সূর্য বাবা কি।
No baby, don't try.
কার সবাই দেখো, কার সবাই চিহ্ন দেখো। সবাই বাড়ি গেছে, এলা ফিরে আমার নাচ। Hey, good evening guys, welcome to our new blog. তো আজকে হলে তিন তারিখ, তিনে আগস্ট। আর আজকে হলে
লোফি ডট কমের।
সূর্য লোফি, যে লোফি ডট কম যে আছে, লোফি ডট কমের ব্যাটার আজকে হলে বার্থডে। মানে পর পর তোমরা তো জানেন, মানে যখন জন্ম হয়েছিল তখনও পর পর ছিল, মানে ছয় দিন আগত হচ্ছে হলে সানা, সর্বপ্রথম সানা, তার ছয় দিন পরে হলো সূর্য, তার তার মোটামুটি এক মাসের নয়, এক মাসেরও কম সময়ের মধ্যে ফির অ্যালেক্স।
তারপরে সূর্য, কোনদিন পরে পাই অ্যালেক্সের, অ্যালেক্স।
মানে আরো তো আছে, ওগুলোর কথা বাদ দাও, মানে যেগুলো তোমরা চিনেন ওগুলো আর কি তোমাকে করুন আর কি।
আরো কত বার্থডে হয়, বার্থডে এই সিজনটা বার্থডে কেটে যাবে।
তো আর কি যাই হোক, আমার সানার পরে এলা হলে অ্যালেক্সের সূর্যর বার্থডে।
কি কি
তো আমরা এলা বেরিয়েছি, এই যে এদিনে রেডি। আর এই যে পাঁচ পাকে যে সানা, সানা দিয়ে দেখো পুরো দেখো দেখো রেডি হয়ে আছে।
হুম ওদের মোনা পিসি নতুন জামা পরছে সানা।
মাম্মা, মাম্মা তুমি নতুন জামা পরছো?
ও ঘামি গেছে সবা নাকি?
মাম্মা কি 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 হলো?
মা ঘামি গেছে সবা রে, গরম সেইনের।
তো যাই হোক চলো এলা ফটাফট এলা বেরিয়ে যা দেখি কায় কায় আসছে, জানি না এলা কায় কায় আসছে। তো এলা আমরা বর্তমানে আমরা আসি রাস্তাতে আসি এলা, বুঝছেন? আর ভিডিওটা শুরু করলাম, কারণ এলা তো যেহেতু ব্লগ কম দেয়, ওই জন্য যেখানে এখানে করে ঘোরাঘুরি করে ওখানে এখানে করে তোমাকে দেখাই, বুঝছেন?
আসো আসো আসো। তো চলে যাচ্ছি লোফি ডট কমের বাড়ি। চকলেট গুলো দেখামো, চকলেট গুলো মুই যে প্রাঙ্ক করিম, যে চকলেট গুলো টানি খুলিম খুলি মুই তখন
আর আমার বাড়ির অবস্থা দেখো, বাপরে কাদা দিয়ে ভর্তি। না না খোলা না, দাঁড়াও না, চলো না। তো আজ আমরা চলে এসলাম। আর আমরা আচ্ছা তোমার হলে বার্থডে, আমরা কিসের কেন ভিডিও বানাবো? তোমরা যদি ভিডিও বানাও তাহলে আমরা কি করবো?
মায়ু খুলি না।
আর ওটা দেখার জন্য ছিল, ওটা দেখার জন্য ছিল তো। তো চলো ঢুকিয়ে গো। এই যে আমার বার্থডে বয় পেয়ে গেছি। আর বার্থডে বয় কিন্তু কাউ কিন্তু গিফট দিবে লাগছে না, সব গিফট দিবে লাগছে মামি রোড না, বুঝছেন? এই সূর্য, কি হলো? তোমার বার্থডে আজকে? বার্থডে আজকে?
এটা তো নতুন কন্টেন্ট। রেডি রেডি। আরে থামো, এটা নষ্ট দিলাম। আমি টাইলস দিয়ে শুরু করলাম। তাই তো না, ভিডিও ভিডিও হ্যাপি হচ্ছে কেন? Happy birthday to you, to you birthday রে, happy birthday, happy birthday, congratulation. আবার কবে? আবার কবে? দুর্গা বাবা কি, সূর্য বাবা কি।
ধরো আগুন।
ও মা এখানে হাসিস তো।
দে দে আরো দে আরো দে আরো দে। I love you too. মোর মুখত ঢুকে দিবার লাগছে, দেখ তোর কি জ্বালা রে।
তোমার কিসের ভয়? তোর কি সোনা হয় তুই জমন করে লাগছিস?
মোর সোনা নয়, তোর তোর দ্বিতীয় বাপ মুই। না আর দরকার নাই।
Happy birthday.
দেখ তো মুখের ভিতরে ঢুকে দিয়ে দেখ তো।
এই যে খাওয়াচ্ছে
তুমি সবাই চলে যাচ্ছে।
জন্মের দাগ, জন্মের দাগ। No baby, don't cry.
আয় আয় দেখো, আয় দেখো আসল কেসটা দেখা। এই দাঁড়াও, এই দাঁড়াও, কে দাঁড়াও, এই দাঁড়াও, আয় দেখো, আয় দেখো কার সবাই, দেখো কার সবাই চিহ্ন দেখো। কৌশিক, কৌশিক গন্ডগোলটা করে গেছে, এলা ভালো মতো নিরুকা। সবাই বাড়ি গেছে, এলা শুনি আমার নাচ।